আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই যে একশো পঁচিশ একশো চব্বিশ নং পৃষ্ঠা, অর্থাৎ এখানে যে জোড়ায় কাজ রয়েছে এই জোড়ায় কাজ নিয়ে আমরা কি করবো, আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচে সহসমীকরণগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে কি করতে হবে, সমাধান করো। তাহলে এক নম্বর আমাদের কি বলতেছে যে four x minus three y equal ষোলো এবং five y plus six x equal কত বাষট্টি আমার দেওয়া আছে। তার মানে এই দুটো সমীকরণকে আমাকে প্রতিস্থাপন পদ্ধতিতে কি করতে হবে, সমাধান করতে হবে। তো চলো আমরা এর সমাধান করে ফেলি। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, জোড়ায় কাজ। তাহলে এখানে দেওয়া আছে জোড়ায় কাজ। তাহলে এখানে প্রথমত এক নম্বর আমাদের কি কি বলতেছে, অর্থাৎ প্রদত্ত সমীকরণ দ্বয়। তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয় সমীকরণ দ্বয় আমার সমীকরণ দ্বয় কি দেওয়া আছে এখানে যে four x minus three y equal কত হচ্ছে ষোলো, অর্থাৎ এটা সমীকরণ এক নম্বর। আর দেওয়া আছে যে ফাইভ ওয়াই প্লাস কত দেওয়া আছে সিক্স এক্স ইকুয়াল দেওয়া আছে হচ্ছে কত সিক্স টু, অর্থাৎ বাষট্টি দেওয়া আছে। এটা হচ্ছে সমীকরণ নম্বর কত হচ্ছে দুই। তার মানে এই দুটো সমীকরণকে আমাকে কি করতে হবে, এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি যে এক নং সমীকরণ হতে পারে, এক নং সমীকরণ হতে পারে। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি ছিল যে four x minus three y equal কত ষোলো। তাহলে এখান থেকে আমরা এই যে মাইনাস থ্রি ওয়াই সমান সমান লিখতে পারি যে ষোলো, এটা মাইনাস আছে, সরি এটা প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস, তার মানে কি ফোর এক্স। তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান সমান কি লিখতে পারি, তাহলে ওয়াই সমান সমান লিখতে পারবো যে আচ্ছা আমরা যদি এইটা থেকে যদি আগে মাইনাসটাকে যদি আগে ভিনিশ করতে চাই তাহলে আমরা কি লিখতে পারবো, মাইনাসটাকে ভিনিশ করতে চাইলে অর্থাৎ মাইনাস দ্বারা যদি আমরা গুণ করে দিই তার মানে কি তাহলে থ্রি ওয়াই সমান সমান লিখতে পারবো যে ফোর এক্স মাইনাস কত আমার ষোলো, অর্থাৎ উভয় পক্ষকে আমরা মাইনাস থ্রি দ্বারা কি করে দিলাম, গুণ করে দিলাম। তাহলে এইবার আমরা এখান থেকে এই ওয়াই সমান সমান কি পাবো যে ফোর এক্স মাইনাস ষোলো বাই হচ্ছে কত থ্রি, তার মানে এটা হচ্ছে সমীকরণ নাম্বার হচ্ছে কত আমার তিন নম্বর। এবার ওয়াই এর মান সমীকরণ কত বসাইতে হবে, এই যে দুই নম্বর সমীকরণে বসাইতে হবে। তো চলো আমরা এবার সেই কাজটাই করি, যে এবার কি করবো যে ওয়াই এর মান ওয়াই এর মান সমীকরণ দুই নং এ বসাইয়া পাই, তার মানে দুই নং এ বসাইয়া পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি ছিল, আমাদের দুই নম্বর সমীকরণটা মূলত ছিল যে এই যে five y plus six x equal বাষট্টি, তার মানে আমাদের সমীকরণটা দেওয়া ছিল যে five y plus six x equal কত দেওয়া ছিল আমার বাষট্টি, সরি এটা হবে কত বাষট্টি, বাষট্টি। তাহলে এখানে আমরা কি বসেছি ওয়াই এর মান, অর্থাৎ এই যে ফাইভ, এখানে ওয়াই এর মান আমার কত ছিল, তার মানে ওয়াই এর মান আমার ছিল হচ্ছে কত এই যে ফোর এক্স মানে ষোলো বাই থ্রি, তার মানে কত four x, four x minus ষোলো বাই কত ছিল আমার থ্রি, এখানে প্লাস কত সিক্স এক্স ইকুয়াল কত ছিল বাষট্টি। তাহলে এখান থেকে আমরা যদি পাঁচ দ্বারা যদি কি করে দিই গুণ করে দিই, তাহলে চার পাঁচ কুড়ি এক্স মাইনাস পাঁচ ষোলো কত হয় আশি বাই হচ্ছে কত থ্রি প্লাস কত হচ্ছে সিক্স এক্স ইকুয়াল কত আমার হচ্ছে বাষট্টি। তাহলে এখান থেকে যদি আমরা লসাগু করি তাহলে আমাদের কত আসবে, যদি আমরা লসাগু থ্রি তাহলে এখানে কত হবে বিশ এক্স মাইনাস আশি প্লাস কত আমার হচ্ছে সিক্স এক্স ইকুয়াল কত হচ্ছে বাষট্টি। তাহলে এইবার আমরা কি করে দেবো এখানে, তার মানে এই যে বিশ এক্স আর সিক্স এক্স, তার মানে এখানে হচ্ছে কত হবে আমার সরি এখানে তো আমাদের হচ্ছে কত এই যে তিন ছয় কত হবে তিন ছয় হবে আঠারো, তার মানে এই তিন দ্বারা গুণ করলে তিন ছয় কত হবে আঠারো, তিনশো আঠারো এক্স, তার মানে বিশ এক্স আর আঠারো এক্স, তার মানে কত হবে আমাদের হবে হচ্ছে আটত্রিশ এক্স মাইনাস কত হবে আশি, আর এই যে বাষট্টিকে তিন দ্বারা গুণ করলে কত হয় আমার হচ্ছে একশো ছিয়াশি। তাহলে এইবার এখান থেকে আমরা আটত্রিশ এক্স সমান সমান তার মানে একশো ছিয়াশি আর মাইনাস আছে এই পাশে গেলে প্লাস কত হবে আশি হবে, তার মানে এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে, যোগ করে দিলে তাহলে আটত্রিশ এক্স সমান সমান হবে তোমার হচ্ছে দুইশো ছেষট্টি, তাহলে এখান থেকে এক্স সমান সমান কত হবে দুইশো ছেষট্টি বাই কত হচ্ছে আটত্রিশ। তাহলে এখান থেকে কাটাকাটি করলে আমার এক্স এর মান কত পাবো, অতএব এক্স সমান সমান পাবো হচ্ছে কত সেভেন। এইবার এক্স এর মান কোথায় বসাবো, এই এক্স এর মান সমীকরণ আমাকে তিন নম্বর বসাইতে হবে। তাহলে তাই বলি যে এইবার আমরা এক্স এর মান, তাহলে এক্স এর মান সমীকরণ তাহলে তিন নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে আমাদের এখানে হচ্ছে এই যে তিন নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল যে y equal four x minus ষোলো বাই হচ্ছে থ্রি, অর্থাৎ ওয়াই সমান সমান ওয়াই ইকুয়াল আমার হচ্ছে ফোর এক্স মাইনাস ষোলো বাই কত ছিল আমার থ্রি ছিল, তার মানে এখানে আমরা ফোর গুণন হচ্ছে কত সেভেন মাইনাস কত ষোলো বাই হচ্ছে কত থ্রি। তাহলে এখানে আমাদের হচ্ছে কত আসবে, তাহলে আমাদের আসবে হচ্ছে চার সাতা কত আটাশ মাইনাস কত ষোলো বাই হচ্ছে কত থ্রি। তাহলে এখান থেকে আমরা আঠাশ থেকে আমার ষোলো গেলে কত হবে, তার মানে কত বারো বাই হচ্ছে কত থ্রি, তার মানে কি তাহলে কত হবে আমাদের হচ্ছে ফোর। তার মানে ওয়াই এর মান কত পাইলাম ফোর পাইলাম। তাহলে এক্স এর মান কত সেভেন আর ওয়াই এর মান কত হচ্ছে আমার ফোর। তার মানে আমাদের হচ্ছে নির্ণয় সমাধান কত, অতএব নির্ণয় সমাধান সমাধান অর্থাৎ x comma y equal seven comma কত ফোর, সেভেন কমা হচ্ছে ফোর, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে দুই নম্বর ম্যাথটাতে কি বলতেছে যে two x plus y minus eight equal zero আর হচ্ছে three x minus two y minus five equal zero, অর্থাৎ এটা আমাকে কি করতে হবে সমাধান করতে হবে। চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি। তাহলে এবার হচ্ছে আমাদের দুই নম্বর। তাহলে এইবার প্রদত্ত সমীকরণ দ্বয়, প্রদত্ত সমীকরণ দ্বয় আমাদেরকে কি কি দেওয়া ছিল, যেখানে দেওয়া ছিল হচ্ছে two x plus y minus eight equal কত জিরো, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে আমার এক। আর দেওয়া ছিল হচ্ছে three x minus two y minus five equal কত ছিল আমার, এটা হচ্ছে দুই নম্বর ছিল। তার মানে এই যে দেখো এই দুটো সমীকরণ, অর্থাৎ এই দুটো সমীকরণকে এখানে কি করানো হলো, ওঠানো হলো। এইবার আমরা কি বলবো যে সমীকরণ এক নং হতে পারে বা তুমি দুই নং হতেও নিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে সমীকরণ সমীকরণ দুই নং হতে পাই হতে পাই। তাহলে দুই নম্বর সমীকরণ আমার কি ছিল যে three x minus two y minus five equal হচ্ছে কত আমার জিরো। তাহলে এই ক্ষেত্রে আমরা এই যে মাইনাস টু ওয়াই সমান সমান কি লিখতে পারবো, তার মানে এই যে মাইনাস ফাইভটা ওই পাশে গেলে আমার কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর এই মাইনাস থ্রি প্লাস থ্রিটা ওই পাশে গেলে মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স প্লাস কত হবে আমার ফাইভ। এইবার যদি আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি ঘটবে, তাহলে এই যে টু ওয়াই সমান সমান থ্রি এক্স মাইনাস কত হবে আমার ফাইভ হবে। তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান সমান কি লিখতে পারবো, তাহলে ওয়াই সমান সমান আমরা লিখতে পারবো মূলত এই যে three x minus five by হচ্ছে কত টু, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার কত, এটা হচ্ছে তিন নম্বর। এবার ওয়াই এর মান সমীকরণ আমাকে এক নম্বরে বসাইতে হবে, অর্থাৎ এই যে সমীকরণ যে এক নম্বর সমীকরণটা যে ছিল তাহলে এটাতে আমরা কি করবো এখন বসাবো। তো চলো আমরা একটু বসিয়ে ফেলি, যে এবার বলবো যে ওয়াই এর মান সমীকরণ এক নংয়ে বসাই। তাহলে আমরা এবার বলবো যে ওয়াই এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল যে two x plus y minus eight equal কত ছিল জিরো। তার মানে এখানে আমরা ওয়াই মান কত পাইলাম এই যে three x minus five by two. তাহলে আমরা কি করব এখানে এই যে টু এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে আমাকে বসাইতে হবে এখানে হচ্ছে three x minus five by কত হচ্ছে আমার টু, আর এখানে মাইনাস এইট আছে ইকুয়াল কত আমার হচ্ছে জিরো। তাহলে এইবার আমরা এখান থেকে কি করতে পারি, এই যে তাহলে টু এক্স প্লাস এই যে three x minus five by হচ্ছে কত টু, তার মানে কি যে মাইনাস এইটটা সমানের পাশে গেলে কি হয়ে যাবে আমার প্লাস হয়ে যাবে। তাহলে এইবার আমরা যদি এখানে যদি লসাগু করি তাহলে আমাদের কি আসবে, লসাগু হবে আমার হচ্ছে কত দুই, তার মানে দুই দ্বারা দুই কে গুণ করলে কত ফোর এক্স প্লাস কত থ্রি এক্স মাইনাস কত ফাইভ ইকুয়াল কত আমার হচ্ছে এইট। তাহলে এইবার ফোর এক্স আর হচ্ছে থ্রি এক্স তার মানে সেভেন এক্স মাইনাস কত ফাইভ আর হচ্ছে এই দুই আট গুণ করলে কত হবে আট দুগুণে আমার হচ্ছে ষোলো। তাহলে এখানে লিখবো হচ্ছে আট দুগুণে ষোলো। তাহলে এইবার এই যে সেভেন এক্স সমান ষোলো মাইনাস হচ্ছে এই পাশে গেলে আমার প্লাস ফাইভ, তাহলে এইবার সেভেন এক্স সমান সমান ষোলো আর পাঁচ আবার যোগ করলে কত হয় আমার হবে একুশ। তাহলে এইবার এখান থেকে এক্স সমান সমান আমরা লিখতে পারবো একুশ বাই কত হচ্ছে আমার সেভেন। তাহলে একুশকে সেভেন দ্বারা যদি আমরা কি করি ভাগ করি তাহলে আমার এক্স এর মান কত আসবে অর্থাৎ তিন সাথে একুশ, অর্থাৎ এক্স সমান সমান কত পাবো থ্রি পাবো। এবার এক্স এর মান সমীকরণ কত বসাবো, তাহলে এক্স এর মান এবার হচ্ছে সমীকরণ তিন নম্বর বসাইতে হবে। তাহলে চলো আমরা বসাই যে এক্স এর মান, এক্স এর মান সমীকরণ কততে বসাবো, সরি এটাকে একটু যদি একটু ভালো করে লিখি, যে সমীকরণ সমীকরণ তিন নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে আমাদের তিন নম্বর সমীকরণটা কি ছিল যদি আমরা একটু দেখি, তাহলে আমাদের তিন নম্বর সমীকরণটা ছিল মূলত যে y equal three x minus five by two, অর্থাৎ আমার ওয়াই সমান সমান কি ছিল, ওয়াই সমান সমান ছিল মূলত হচ্ছে three x minus five by হচ্ছে কত টু। তাহলে এইখানে এক্স এর পরিবর্তে কত বসে, তাহলে থ্রি, এক্স এর মান কত আমার থ্রি, তার মানে থ্রি মাইনাস কত আমার ফাইভ বাই হচ্ছে কত টু। তাহলে এইবার আমার তিন তিরিকে কত নয়, তাহলে নাইন মাইনাস কত ফাইভ বাই হচ্ছে কত আমার টু, তার মানে এখান থেকে নয় থেকে আমার পাঁচ গেলে কত হবে ফোর, ফোর বাই কত হবে টু হবে, তার মানে কি ফোর কে দুই দ্বারা করলে আমার কত দুই, তার মানে ওয়াই এর মান আমরা কত পাইলাম, তার মানে ওয়াই এর মান পাইলাম হচ্ছে মূলত এখানে কত দুই। তার মানে নির্ণয় সমাধান কি হবে আমার, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান তাহলে এক্স কমা ওয়াই সমান সমান হবে এক্স এর মান পাইলাম হচ্ছে আমি থ্রি আর ওয়াই এর মান কত পাইলাম হচ্ছে টু, তার মানে এটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে তিন নম্বরটা কি বলতেছে যে x by three plus y by four equal one এবং two x plus four y equal কত আমার ইলেভেন, অর্থাৎ এইটার এবার কি করতে হবে আমাকে সমাধান করতে হবে। চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমরা কি এবার তিন নম্বর, তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয়, সমীকরণ দ্বয়, তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে যে এক্স বাই হচ্ছে থ্রি প্লাস ওয়াই বাই হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে আমার ওয়ান, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত এক, আর দেওয়া ছিল হচ্ছে two x plus four y equal কত ছিল ইলেভেন, তার মানে এটা হচ্ছে আমার সমীকরণ নম্বর কত দুই। তাহলে এবার কি করব যে যে কোনো একটা সমীকরণ থেকে আমাকে নিতে হবে, তার মানে আমরা কোন কোনটা থেকে নেব, আমরা দুই নম্বর সমীকরণটা থেকে নেই। তো সমীকরণ সমীকরণ দুই নং হতে পাই। তাহলে এখানে কি দেওয়া আছে যে two x plus four y equal কত আমার ইলেভেন। তাহলে এখান থেকে যদি আমরা ফোর ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারবো যে ফোর ওয়াই সমান সমান এখানে ইলেভেন, এই যে এটা প্লাস আছে তাহলে টু এক্স এই পাশে গেলে মাইনাস অর্থাৎ মাইনাস টু এক্স। তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান সমান কি লিখতে পারবো যে ওয়াই সমান সমান লেখা যাবে যে eleven minus two x by কত হচ্ছে আমার ফোর। তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে আমার কত তিন নম্বর। এইবার ওয়াই এর মান আমাকে কোথায় বসাইতে হবে, এই ওয়াই এর মান মূলত হচ্ছে সমীকরণ এক নম্বরে বসাইতে হবে। তো চলো আমরা তাই করি যে এবার কি করব যে ওয়াই এর মান ওয়াই এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল যে x by three plus y by four equal কত ছিল আমার ওয়ান। তাহলে এখানে আমরা কি পাইলাম যে ওয়াই সমান সমান eleven minus two x by four, অর্থাৎ এই মানটা এখানে কি করব ওয়াই এর পরিবর্তে বসাবো। তার মানে আমরা যদি একটু বসাই তাহলে কি হবে এখানে যে এক্স বাই কত থ্রি প্লাস ওয়াই এর পরিবর্তে কত বসাবো আমার হচ্ছে eleven minus four x by sorry four x না টু এক্স ছিল আমাদের, এটা এটা ছিল হচ্ছে মূলত টু এক্স, তাহলে টু এক্স, হ্যাঁ এটা টু এক্স ছিল, হ্যাঁ এই যে এখানে দেখো যে টু এক্স ছিল, তার মানে টু এক্স বাই হচ্ছে কত ফোর, আবার বাই কত আমার হচ্ছে ফোর ইকুয়াল কত আমার হচ্ছে ওয়ান। তার মানে এটাকে যদি আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারবো যে এক্স বাই থ্রি, এই যে এই ফোর আমার নিচের সংখ্যা, তার মানে আমরা এটাকে খুব সহজেই লিখতে পারবো কত। তাহলে এইবার আমরা এখান থেকে খুব সহজে কি লিখতে পারি, তাহলে আমরা যদি এটাকে কিভাবে লিখি যে তোমার হচ্ছে eleven minus two x by হচ্ছে কত আমার ফোর, নিচে আবার ফোর ইকুয়াল হচ্ছে ওয়ান। তার মানে এবার হচ্ছে তিন আর এই যে চারের, তার মানে এটা কত আমার হচ্ছে ফোর, তিন আর চারের এবার লসাগু কত হবে আমার হচ্ছে কত বারো, তার মানে লসাগু কত হবে বারো। তাহলে আমরা এবার লিখবো যে এই যে বারো, তাহলে তিন দ্বারা বারোকে করলে চার, তার মানে এখানে হচ্ছে ফোর এক্স প্লাস এই তিন দ্বারা যদি এটাকে আমরা গুণ করি কত হবে, তার মানে eleven minus two x by হচ্ছে ফোর গুণন হচ্ছে কত আমার থ্রি ইকুয়াল কত হচ্ছে ওয়ান। তারপরে আমরা এখানে কি লিখতে পারবো যে ফোর এক্স প্লাস এই তিন দ্বারা গুণ করে দিলে কত হবে তেত্রিশ মাইনাস কত সিক্স এক্স বাই কত হচ্ছে ফোর, নিচে হচ্ছে আবার কত আমার হচ্ছে কত বারো ইকুয়াল কত হচ্ছে আমার ওয়ান।
তাহলে এইবার আমরা কি করতে পারি, এই বারো যদি এর সাথে কি করে দিই, গুণ করে দিই, তার মানে আমাদের হবে কত, এই যে ফোর এক্স প্লাস তেত্রিশ মাইনাস সিক্স এক্স বাই কত হচ্ছে আমার ফোর, আর এই বারো ওয়ানের সাথে গুণ করলে কত হবে আমার বারোকে বারো। তাহলে আমরা এখানে যদি আবারও কি করি লসাগু করি তাহলে আমাদের কত হবে ফোর, তার মানে চার চারে কত হবে ষোলো এক্স প্লাস তেত্রিশ মাইনাস সিক্স এক্স ইকুয়াল কত হবে আমার বারো। তাহলে এইবার আমরা এই যে ষোলো থেকে ছয়কে বাদ দিলে আমার কত হবে টেন এক্স প্লাস কত হবে আমার তেত্রিশ, আর এই বারোকে চার দ্বারা গুণ করলে আমার কত হবে চার বারো আটচল্লিশ। তাহলে এইবার আমাদের এখানে টেন এক্স সমান সমান এই যে আটচল্লিশ মাইনাস কত হবে আমাদের তেত্রিশ। তাহলে এইবার এখান থেকে আটচল্লিশ থেকে তেত্রিশ বাদ দিলে আমাদের কত হবে, তারপর টেন এক্স সমান সমান পনেরো। তাহলে এইবার এখান থেকে এক্স সমান সমান হবে আমার হচ্ছে পনেরো বাই হচ্ছে কত দশ, অর্থাৎ আমরা এই দুটাকে যদি কত দ্বারা ভাগ করি, পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ দুগুণে দশ আর হচ্ছে তিন পাঁচ কত হবে পনেরো, অর্থাৎ এক্স সমান সমান কত পাবো থ্রি বাই কত টু। এইবার এই এক্স এর মানটা সমীকরণ আমাকে কত বসাতে হবে, তিনে বসাইতে হবে। তাহলে এক্স এর মান, তাহলে এক্স এর মান সমীকরণ তিন নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের সমীকরণ তিন নম্বরটা কি ছিল, যদি আমরা একটু দেখি তিন নম্বর সমীকরণটা দেখি যে এই যে y equal eleven minus two x by four, তাহলে আমরা এখানে লিখব যে তিন নম্বর y equal eleven minus two x by হচ্ছে আমার কত ছিল ফোর, অর্থাৎ এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো থ্রি বাই টু। তাহলে যদি আমরা বসাই তাহলে কত হবে যে ইলেভেন মাইনাস টু, এখানে হচ্ছে এক্স এর মান কত ছিল আমার হচ্ছে কত থ্রি বাই টু, তার মানে three by three by two by হচ্ছে আমার কত ছিল ফোর। তাহলে এইবার দেখো এখান থেকে টু টু আমার ক্যান্সেল, তাহলে এখানে কত হবে ইলেভেন মাইনাস থ্রি বাই কত হচ্ছে ফোর। তাহলে এইবার এগারো থেকে আমার তিন গেলে কত হবে এইট বাই কত আমার হচ্ছে ফোর, তার মানে ইকুয়াল কত হবে আমার হচ্ছে দুই, তার মানে ওয়াই এর মান কত পেলাম দুই। তাহলে আমার নির্ণয় সমাধান কি হবে, অতএব নির্ণয় সমাধান অর্থাৎ এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি এক্স এর মান পাইছিলাম হচ্ছে কত থ্রি বাই টু আর ওয়াই এর মান পাইলাম কত হচ্ছে দুই, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো।
এবার তারপরে আমাদেরকে চার নম্বর কি বলতেছে যে এখানে কি দেওয়া আছে যে x plus two by y equal কত সেভেন, আর একটা কি দেওয়া আছে যে two x minus six by y equal কত হচ্ছে নাইন। অর্থাৎ এটাকে এবার আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তো চলো আমরা এটার একটু সমাধানটা দেখে নেওয়া যাক। তাহলে এবার হচ্ছে চার নম্বর, এবার হচ্ছে প্রদত্ত সমীকরণ দ্বয়, সমীকরণ দ্বয় আমার কি দেওয়া আছে যে এখানে দেওয়া আছে x plus two by y equal দেওয়া আছে কত সেভেন, তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর কত এক। আর দেওয়া আছে two x minus six by y equal দেওয়া আছে কত হচ্ছে নাইন, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে আমার কত দুই। তাহলে এইবার আমাকে যে কোনো একটা সমীকরণ থেকে নিতে হবে। তার মানে এইবারও আমরা যদি সমীকরণ দুই নং হতে পাই তাহলে বলবো যে সমীকরণ সমীকরণ দুই নং হতে পাই। তাহলে আমরা যদি লিখি যে এখানে হচ্ছে two x minus six by y equal কত হচ্ছে নাইন, তাহলে আমরা এখান থেকে তার মানে এটা একটু সহজ করার জন্য আমরা যদি সমীকরণ এক নং হতে নেই, তার মানে এটা আমরা হচ্ছে এক নম্বর থেকে নেব, তার মানে এটাকে দেবো এক নম্বর, তাহলে আমাদের একটু তুলনামূলকভাবে সহজ হবে। তার মানে এটাকে দেবো হচ্ছে এক নম্বর। এইবার যে সমীকরণ এক নং হতে পারে, সমীকরণ এক নং হতে পারে, এক নং কি ছিল আমার হচ্ছে এক্স প্লাস টু ওয়াই অর্থাৎ টু বাই ওয়াই ইকুয়াল কত আমার সেভেন ছিল। তাহলে এখান থেকে আমরা এক্স সমান সমান কি লিখতে পারি, তাহলে বা আমার এক্স সমান সমান লেখা যাবে যে সেভেন, এটা প্লাস আছে এ পাশে গেলে মাইনাস, তাহলে টু বাই কত হবে আমার ওয়াই হবে। তাহলে এটাকে আমরা দেবো হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত তিন। এবার এক্স এর মান সমীকরণ কত বসাবো, এই দুইয়ে বসাবো। তাহলে এবার বলবো যে এক্স এর মান এক্স এর মান সমীকরণ দুই নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি ছিল, আমাদের মূলত দুই নম্বর সমীকরণটি ছিল এই যে two x minus six by y equal হচ্ছে নাইন। তাহলে এটা আমরা লিখবো যে two x minus six by y equal ছিল নাইন। এইবার আমরা কার মান বসাচ্ছি, এক্স এর মান। তাহলে এক্স সমান সমান আমার কত ছিল, মূলত এক্স সমান সমান ছিল হচ্ছে seven minus two by y। তাহলে এখানে টু, এখানে এক্স এর পরিবর্তে বসাবো seven minus two by y minus হচ্ছে সিক্স বাই ওয়াই ইকুয়াল কত ছিল আমার নাইন। তাহলে এখান থেকে আমরা যদি দুই যদি গুণ করে দিই তাহলে সাত দুগুণে চোদ্দ মাইনাস ফোর বাই কত হবে ওয়াই মাইনাস কত সিক্স বাই ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে নাইন।
তাহলে এইবার আমরা এখান থেকে কি করতে পারি যে এই যে চোদ্দ, এই নাইন এই পাশে প্লাস আছে, তারপরে এই পাশে আসলে মাইনাস, আর এই দুটো মাইনাস আছে ওই দিক গেলে আমার প্লাস হবে, অর্থাৎ এই যে ফোর ওয়াই প্লাস কি সিক্স ওয়াই। তাহলে আমরা যদি এই দুটোকে একটু আগে লিখি এবং তাহলে আমরা four by y plus six by y equal হচ্ছে আমরা বাদ দিলে কত হবে, তার মানে নাইন বাদ দিলে কত হবে আমার ফাইভ ফাইভ। এইবার যদি আমরা এখানে লসাগু করি, আমার লসাগু কত হবে, তার মানে ওয়াই, তার মানে কি ফোর প্লাস কত আমার সিক্স, তাহলে ইকুয়াল কত আমার হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে কত হবে টেন বাই ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে ফাইভ। তাহলে আমরা ফাইভ ওয়াই সমান সমান লিখতে পারবো যে ফাইভ ওয়াই সমান সমান লিখতে পারবো টেন, তাহলে এখান থেকে ওয়াই সমান সমান লিখতে পারবো টেন বাই কত আমার হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে আমরা দশকে পাঁচ দ্বারা কাটলে অর্থাৎ ওয়াই এর মান কত পাবো আমরা হচ্ছে দুই পাবো। এইবার এই ওয়াই এর মান সমীকরণ আমাকে কত বসাইতে হবে, এই যে তিন নম্বর বসাইতে হবে। তাহলে এই কথাটা এবার বলবো যে ওয়াই এর মান ওয়াই এর মান সমীকরণ তিন নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের তিন নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল যে এই যে এক্স সমান সমান seven minus two by y, অর্থাৎ এক্স সমান সমান ছিল সেভেন মাইনাস টু বাই কত ছিল ওয়াই ছিল, তার মানে এখানে হচ্ছে সেভেন মাইনাস টু, এই যে ওয়াই এর পরিবর্তে কত বসাচ্ছি টু, কারণ ওয়াই এর মান হচ্ছে আমার টু, তার মানে এখান থেকে আমাদের কত আসবে, তাহলে এই যে সেভেন দুই দুইকে কাটলে তার মানে কত থাকবে ওয়ান, তার মানে দুই দুই ক্যান্সেল, তার মানে কত ওয়ান, তাহলে এবার কত আসতেছে আমার সিক্স আসতেছে। তাহলে আমরা এক্স এর মান কত পাইলাম সিক্স, আর ওয়াই এর মান কত পাইলাম, ওয়াই এর মান মূলত পাইলাম টু। তাহলে নির্ণয় সমাধান আমাদের কি হবে, অতএব নির্ণয় সমাধান সমাধান আমার কত এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারবো কত সিক্স কমা হচ্ছে টু, অর্থাৎ এটাই মূলত আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পারছো। তাহলে এই জোড়ায় কাজটা তোমরা আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে অপনয়ন পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।